আমার সমস্যা ছিল কি, আমি আমি দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে যদি শেখ হাসিনার সাথে এই এই গ্যাঞ্জামে না যাইতাম, যদি নির্বাচনের দিন অন্য, আমার তো ডিজিএফআই নিয়ে গিয়ে তার বলেছে যে প্রথম যখন ফোন করেছে সকাল নয়টায় লাইভ করি, এগারোটায় ফোন করেছে আবার এই এই যে কমান্ডার, তখনকার ক্যাপ্টেন হচ্ছে সোহেল, বলতেছে যে আপনি এইসব দেখাচ্ছেন কেন, ভোট কেন্দ্র খালি, কুকুরের ছবি, এই সে, এগুলি দেখাচ্ছেন কেন, আপনি মানুষজন ভোট দিতে যাচ্ছে তাদেরকে দৌড়ায় দৌড়ায় ধরছেন, এরকম করছেন কেন? আমি বললাম যে এগুলি তো হচ্ছে ভাই, তাহলে কি করব? আমি যখন ভোট কেন্দ্রে ঢুকছি তখন সে দৌড় দৌড় দিচ্ছে, আমি তার পেছনে পেছনে, আমার তো এই ইয়েটা লাগবে, আমার তো সে তার হাতে কি ওটা তো লাগবে আমার, আমি তার মারতে যাইনি, আমি তো এটা আনতে গিয়েছি, তা আমি কি করবো, যা হচ্ছে সেটাই তো দেখাচ্ছে। বলছে অন্য অন্য টেলিভিশন পত্রিকাগুলো যা করে আপনি দেখেন না, আপনি খালি এগুলি দেখাচ্ছেন কেন, একুশে টিভি ছাড়া আর অন্য কিছু না, কেউ নাই নাকি? তাহলে অন্য কে কি দেখে সেটা তার ব্যাপার, আমি কি দেখি সেটা আমার ব্যাপার, আমি আমার টেলিভিশন সেটাই চালাবে যেটা আমি দেখছি, আমি তো আরেক টেলিভিশনের রিপোর্টারের ই করবো না। তো সেগুলি যদি অন্য টেলিভিশনের মতো করেই চলতাম তাহলে তো আমার আর আমার মামলা খাইতে হয় না। আমার তো দুই হাজার পনেরো সালে একুশে টিভির আব্দুল সালামকে জেলে যাইতে হয় না, তার জেলে যাওয়ার সে কনক সারোয়ারে জেলে যাইতে হয় না, আমার পালায় থাকতে হয় না, পালায় দেশ ছাড়তে হয় না, তাহলে তো ঠান্ডা হয়েই থাকতাম। আপনার কি মনে হয় এইসব দেখলে তো কষ্ট হয় রে ভাই? আমি আপনার পক্ষে কথা বললে তো আমার আরো লাভ। আমি যদি এখন সেনাবাহিনীর ডিজিএফআই এর পেইড এজেন্ট আছে কারা আমরা চিনি না, পেইড এজেন্ট পেইড ইউটিউবার যারা আছে তাদের মতো যদি নাকি কথা বলে যদি নাকি আমি তাদের কাছ থেকে সুবিধা নিতাম তাহলে তো আমারও ভালোই হইতো। আমি নেই নেই কেন? কারণ আমি তো অন্যায়ের সাথে আপোষ করবো না, আপনি আমার মেরে ফেললেও করবো না, আমি যতদিন জীবিত আছি এটা এই ব্যাপারে আমি কথা বলেই যাব। এখন আপনাদের কাছে অনুরোধ ভাই, দেখেন যারা মারা গিয়েছে তাদের নিয়েও বাজে কথা বলতে চাই না, আপনাদের নিয়েও বাজে কথা বলতে, আপনাদের এই সেনাবাহিনী এই দেশকে চালাইতে হবে। আমি সেনাবাহিনীর সবাইরে যদি বাদ দিতে হয় তারপরে আবার ফের সেনাবাহিনী লাগবে এই দেশ বাঁচাইতে হইলে, এই দেশের সেফটির জন্য। তো আপনাদের কাছে অনুরোধ, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে এই বিডিআর এর যেই লোকগুলির সাথে যেই প্রতারণা করছেন, যেই যেই বঞ্চনা, যেই যেই মানে নির্যাতনের শিকার এই পরিবারগুলো, এই পরিবারগুলোর কাছে যদি মিনিমাম মনুষ্যত্ব থেকে থাকে, আপনারা তো এটা বুঝবেন না। আপনাদের এইখানে এই বলে থাকেন যে আহ কি বলে রেপ করেছে, আর্মি অফিসারদের অনেক অনেকের ওয়াইফকে রেপ করেছে, রেপ করলে আমি সেটার বিচার চাই, কিন্তু রেপ করেছেন, যতজনকে রেপ করা হয়েছে তার চাইতে বেশি মানুষকে আপনারা প্রস্টিটিউট বানিয়েছেন। অনেক অফিসার মারা গিয়েছে, তাদের ওয়াইফদেরকে আপনারা প্রস্টিটিউট হইতে বাধ্য করেছেন। আপনাদের বিভিন্ন অফিসারদের খাটে গিয়ে তারপরে তাদের ইজ্জত নষ্ট করেছেন। মিথ্যা কথা? এগুলো যদি চান আপনাদের লোকজনের বক্তব্য আছে, সেগুলো চালায় দিব। আপনাদের অফিসারদের বউদের বক্তব্য আছে। এই এই যে এখন পর্যন্ত আপনার মুজিবের বউ, মুজিবের বউয়ের কত টাকা আছে সেটা খোঁজ নেন যায়।
যাকে আমরা শহীদ বলি কর্নেল মুজিব, ওর বউয়ের কয় কত টাকা আছে, টাকা কই পাইলো? এই সুবিধা কই পাইলেন আপনি? পিলখানা হত্যাকাণ্ডের যারা অফিসার মারা গিয়েছিল তাদের পরিবার কোথায়? বিচার চান না কেন? অল্প কয়টা পরিবার দেখি সোশ্যাল মিডিয়াতে, আর বাকি আপনারা কই? আপনাদের তো তারপরে দিন ধরেন আমার বাবা আমার ভাই যদি নাকি এইভাবে মারা যেত, আমি তো পরের দিন জাহাঙ্গীর গেটে পাঁচ তারিখে ওই দিনই আমি জাহাঙ্গীর গেট আমি ভাঙচুর করতাম। আমার এই বিচার করে এটা তাড়াতাড়ি, বিচার চান না কেন? এক একজনকে বিদেশে পড়াশোনা করিয়েছে, ব্যবসা ধরিয়েছে। ওই যে আরেক পাটপার আছে সাকিব, অ্যাডভোকেট সাকিব, নর্থ সাউথের ইয়ে, এই বাটপার হচ্ছে গিয়ে দুই দিন পর পর যায় এই বিডিআরদের বিরুদ্ধে যায় কথা বলে, ওরে টাকা দিয়েছে, ওরে এই ডেলি স্টারে ওদের ওরে প্রজেক্ট ওদের ওকে এই ই করেছে, টাকা দিয়েছে প্রজেক্ট চালানোর জন্য এই ডেলি স্টার। তো ডেলি স্টারের প্রজেক্টের আপনি এই ইয়ে হন, আপনার সুবিধাভোগী হন, কাদের টাকা আমরা এটা বুঝি না। এই অ্যাডভোকেট সাকিব যায় দুই দিন পর পর সে যায় ফেসবুকে পোস্ট করে, এই সংবাদ সম্মেলন করে, তোরে জেনে পাবে বিডিআরের পোলাপান কিন্তু সাইজ করে দেবে, সাবধানে বাইরে হবে তুই। এরা এই এই এও একজন অফিসারের, ওইখানে নিহত একজন অফিসারের ছেলে বিক্রি হয়ে গিয়েছে টাকার কাছে, বিচার চায় না, তদন্ত চায় না। হাসিনা যেটা করে দিয়ে গেছে ওইটাই, তাড়াতাড়ি এদেরকে ফাঁসি দিয়ে দাও, এদেরকে তাড়াতাড়ি যাবজ্জীবন যাদের আছে ওইখানে রেখে তারপর মেরে ফেলো, এটাই চায়, এর বাইরে আর কোনো কিছু চায় না। কেন তদন্ত চান না কেন? হাসিনা কিলিং এর সাথে জড়িত, তো কিলার কিভাবে কিলিং এর বিচার করে? আপনি হাসিনার বিচার চান না, আপনি ওইখানে সেনাবাহিনীর যারা ইয়ে করলো, এই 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 ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য তেত্রিশ ঘন্টা ওইখানে কালক্ষেপণ করলো, ওই সময় ডিজিএফআই চিফের বিচার চান না, এনএসআই চিফের বিচার চান না, আপনি ওইখানে ফর্টি ফোর ব্রিগেডের কমান্ডারের বিচার চান না, কারোর বিচার চান না। এই কি বলে চুয়াল্লিশ রাইফেলস এর ইয়ের ওর নাম কি শামস, আপনি তার বিচার চান না, কারোর বিচার চান না, হাসিনার বিচার, নানকের বিচার চান না, কামরুলের বিচার চান না, তাপসের বিচার চান না, কারোর বিচার চান না, খালি বিচার চান হাসিনা যার বিচার করে গেছে ওরে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে এটা শেষ করে দেন। কারণ কি, এখান থেকে যে মাল এসেছে এই মাল সবচাইতে বেশি খেয়েছে যে অফিসাররা মারা গিয়েছিল, সবার না, কয়েকজন অফিসারের পরিবার সবচাইতে বেশি খেয়েছে।